ইতিমধ্যেই আবহাওয়া দপ্তরের যে পূর্বাভাস আসছে তাতে রাজ্য জুড়ে শীতের যে আমেজ তা তো চলছেই, তবে বঙ্গোপসাগরে নিম্নচাপ বা ঘূর্ণাবর্ত থাকায় বাংলা শীতের আমেজে ভাঁটা পড়ার যে একটা সম্ভাবনা তা আপাতত নেই বলেই আমরা জানতে পারছি। রেশমি দাস রয়েছেন আমাদের প্রতিনিধি, সরাসরি চলে যাব রেশমির কাছে। রেশমি, সুপ্রভাত, কি জানাচ্ছে হাওয়া অফিস?
দেখো, কলকাতার সর্বোচ্চ তাপমাত্রা থাকবে পঁচিশ ডিগ্রি সেলসিয়াস এবং সর্বনিম্ন তাপমাত্রা আজ থাকবে পনেরো ডিগ্রি সেলসিয়াস। সর্বোচ্চ তাপমাত্রা পঁচিশ ডিগ্রি সেলসিয়াস, যা স্বাভাবিকের থেকে দু ডিগ্রি কম। এবং রাজ্য জুড়ে জাঁকিয়ে পড়ছে শীত এবং শীতের যে দাপট সে দাপট ক্রমাগত বাড়বে বলেই আমরা জানতে পারছি আবহাওয়া দপ্তর সূত্রে। উত্তরে হাওয়া তা ইতিমধ্যে প্রবেশ করতে শুরু করেছে, পাশাপাশি বঙ্গোপসাগরে কোনো নিম্নচাপ বা ঘূর্ণাবর্ত নেই, ফলে বৃষ্টির সম্ভাবনা আপাততভাবে নেই উত্তরবঙ্গ এবং দক্ষিণবঙ্গে। উত্তরবঙ্গের যে সাত জেলাগুলি রয়েছে সেখানে জাঁকিয়ে শীত পড়বে এবং সকালবেলা অর্থাৎ ভোরবেলার দিকটা ঘন কুয়াশায় ছেয়ে থাকবে। দৃশ্যমানতা এক কিলোমিটার থেকে দুশো মিটার পর্যন্ত কমে যেতে পারে, ফলত যানবাহন চলাচলে কিছুটা ব্যাহত হতে পারে উত্তরবঙ্গের জেলাগুলিতে। অপরদিকে দক্ষিণবঙ্গের ক্ষেত্রেও পশ্চিমের জেলাগুলিতেও কিন্তু কুয়াশার দাপট সকালবেলা এবং রাত্রিবেলা থাকবে। সূর্য ওঠার সঙ্গে সঙ্গে অর্থাৎ বেলা যত বাড়তে থাকবে এই কুয়াশার দাপট কিছুটা কমবে। তবে এই ডিসেম্বর মাসের একেবারে প্রায় মাঝামাঝি সময়ের দিকে আমরা এগিয়ে যাচ্ছি এবং এই ডিসেম্বর মাসের মাঝামাঝি সময়ে কিন্তু জাঁকিয়ে শীত পড়তে চলেছে। আর এবছরই কিন্তু প্রথম দিকে আবহাওয়া দপ্তরের পূর্বাভাস ছিল যে জলবায়ু লাল নিনার প্রভাবে কিন্তু জাঁকিয়ে শীত পড়বে। এই লাল নিনা হলো বঙ্গোপসাগরের ওপরে থাকা জলবায়ুগত একটি অবস্থান। বঙ্গোপসাগরের ওপরের পৃষ্ঠের জল একেবারে ঠান্ডা হলে সেক্ষেত্রে সেখান থেকে তারই প্রভাবে কিন্তু আরও জাঁকিয়ে একেবারে শীত পড়ে। ফলত এই লালিনার প্রভাবে আরও জাঁকিয়ে শীত পড়বে বলে আমরা জানতে পারছি আবহাওয়া দপ্তর সূত্রে। এবং দক্ষিণবঙ্গ এবং উত্তরবঙ্গে কোনো জেলায় আগামী সাত দিনে বৃষ্টিপাতের সম্ভাবনা নেই এবং আগামী সাত দিনে তাপমাত্রার যে পরিবর্তন সেই পরিবর্তনেরও কিন্তু সম্ভাবনা নেই।
আচ্ছা,
যে সর্বনিম্ন তাপমাত্রা আমরা দেখছি কলকাতার দিকে পনেরো ডিগ্রি সেলসিয়াস, আগামী তিন চার দিন একই থাকবে। অপরদিকে দক্ষিণবঙ্গের যে পশ্চিমের জেলাগুলি রয়েছে পুরুলিয়া, বাঁকুড়া, বীরভূম, সেখানে কিন্তু সর্বনিম্ন তাপমাত্রা কমে প্রায় দশ ডিগ্রি সেলসিয়াসের কাছাকাছিও চলে যেতে পারে। মণিময়।
ধন্যবাদ রেশমি। আপাতত এই মুহূর্তে দাঁড়িয়ে এলনিনোর প্রভাব চলছে এবং লা নিনার প্রভাবটা গুরুত্ব রাখছে। বঙ্গোপসাগরে নিম্নচাপ বা ঘূর্ণাবর্ত না থাকায় শীতের আমেজ এবার রাজ্য জুড়ে জাঁকিয়ে, যেমনটা পূর্বাভাস জানাচ্ছে হাওয়া অফিস। তাই আপাততভাবে শীতে কিন্তু ভাটা পড়তে একেবারেই কোনো রকমভাবে জায়গা তৈরি হয়নি, ফলত শীত আরও বাড়বে এমনটা পূর্বাভাস দিচ্ছে হাওয়া অফিস।